আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন এসেছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী আলেকজান্ডার ক্যাসেলে। এটা ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী বাড়ি এবং এটা লোহার কুটির নামে পরিচিত। এই ভবন নির্মিত হয় আঠারোশো উনআশি সালে তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট মিস্টার আলেকজান্ডার এর স্মৃতি রক্ষার্থে তৎকালীন জমিদার সূর্যকান্ত এই ভবন নির্মাণ করেছিলেন এবং এই ভবন একটা ঐতিহ্যের অংশ বিশেষ। এবং আমরা জানি যে এখানে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা আগমন করেছিলেন। স্যার সৈয়দ সলিমুল্লাহ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে থেকেছিলেন এবং তাদের স্মৃতি এটা এখানে তারা অবস্থান করেছিলেন। এবং এটি এখন প্রায় অরক্ষিত অবস্থায় পড়ে আছে, যদিও এটা ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজ গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে, কিন্তু এই বাড়িটির সংস্কার করা অতীব জরুরি, কারণ এটা একটা বিশেষ ঐতিহ্য, ময়মনসিংহের ঐতিহ্য, ব্রিটিশ পিরিয়ডের ঐতিহ্য এবং ঐতিহ্যবাহী বাড়ি হওয়ায় এই বাড়িটির সংস্কার করা অতীব জরুরি বলে আমি মনে করি। কারণ সংস্কারের অভাবে এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস হয়ে যাবে হয়তোবা, কিন্তু এটার রক্ষণাবেক্ষণ এবং এটার সংস্কার অতীব জরুরি এবং এটা আমার আমি রাষ্ট্রের দায়িত্ব বলে মনে করি। তো এই বাড়িটি সংস্কৃতি মন্ত্রণালয়, পূর্ত মন্ত্রণালয় এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমি দৃষ্টি আকর্ষণ করছি বাড়িটি যেন সংস্কার করা হয়, কারণ এটা একটা ঐতিহ্যের অংশ বিশেষ। এবং এই বাড়ির চারপাশে বড় বড় চারটা পিলার আমরা দেখতে পাচ্ছি এবং সামনে গভর্নমেন্ট টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে, গভর্নমেন্ট লাইব্রেরি হাই স্কুল এবং সামনে ইইডি ভবন এবং শিক্ষা শিক্ষা অফিস এবং কোর্ট ভবন, এবং এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। সুতরাং এই বাড়িটির রক্ষণাবেক্ষণ করা অবশ্যই সরকারের কর্তব্য বলে আমি মনে করি এবং আশা করি সরকার এটা সংস্কারের উদ্যোগ নেবেন। এবং এই আশা করি আমি মোহাম্মদ ইমরুল আহসান, ময়মনসিংহের আলেকজান্ডার ক্যাসেল থেকে।